নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত হচ্ছে গু যোগ অক্ষ, গবাক্ষ। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ নিচের কোনটি? নিচের যে অপশনগুলো রয়েছে তার মধ্যে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে তস্কর। দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ করা হলে নিচের কোনটি পাওয়া যায়? দুরবস্থা শব্দটিকে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে পাওয়া যায় দু বিসর্গ যোগ অবস্থা, অর্থাৎ দু যোগ অবস্থা। সদ্যজাত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সদ্যজাত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সদ্য যোগ জাত। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ অয়ন। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? রত্নাকর এই শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে রত্ন যোগ আকর। তাৎক্ষণিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তাৎক্ষণিক শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে ততক্ষণ যোগ ইক। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগ ময়। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত যে উপায়ে তা হচ্ছে লিঙ্গ পরিবর্তন দ্বারা। কোনটি সাধিত শব্দ নয়? নিচের অপশনগুলোর মধ্যে সাধিত শব্দ নয় হচ্ছে গোলাপ, কারণ গোলাপ হচ্ছে মৌলিক শব্দ। পরস্পর এর সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে পর যোগ পর, পরস্পর। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর। জৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? জৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে পর যোগ পরস্পর, এটি হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রাত যোগ আশ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। সন্ধির প্রধান সুবিধা কি? সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণে সুবিধা। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড়ঋতু এই শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ ঋতু। দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুলোক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিব যোগ লোক।
পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে কি বলে? পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে বলে সন্ধি। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি নিবন্ধন পরীক্ষার জন্য অথবা বিসিএস, প্রাইমারি, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার একটি সাজেশন সংগ্রহ করতে চান, যে সাজেশনটি থেকে আপনার সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন আসবে এবং আপনি পাশ করবেন, তাহলে যোগাযোগ করুন আমাদের এই নম্বরটিতে। নম্বরটি হচ্ছে নম্বরটি হচ্ছে zero one seven double one three one seven six nine one. নম্বরটিতে যোগাযোগ করে আপনি চারটি বিষয় সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি এবং গণিত পিডিএফ সাজেশন সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপে নক করুন। সঙ্গীত এর সন্ধিবিচ্ছেদ কোনটি? সঙ্গীত এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে সমযোগ গীত। দংশন এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দংশন এর সঠিক সন্ধিবিচ্ছেদ হবে হচ্ছে দম যোগ সন। বিদ্যালয় এর সন্ধিবিচ্ছেদ হবে কোনটি? বিদ্যালয়ের সন্ধিবিচ্ছেদ হবে হচ্ছে বিদ্যা যোগ আলয়। পরীক্ষা এর সন্ধিবিচ্ছেদ সঠিক উত্তর হবে হচ্ছে পরি যোগ ইক্ষা, প রসি যোগ দীর্ঘই ক্ষীয় আকার। উন্নয়ন এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উন্নয়ন এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে উত যোগ নয়ন। কোনটি সন্ধির নিপাতনে সিদ্ধ হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে গবাক্ষ। গবাক্ষ সন্ধির নিপাতনে সিদ্ধ হয়েছে। দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্যোগ এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে দু বিসর্গ যোগ, দুর্যোগ। সন্ধি বিচ্ছেদ করুন পনির। সঠিক উত্তরটি হবে হচ্ছে পনি যোগ এর, পনির। পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পিতৃ যোগ আলয়। উদ্যোগ এর সন্ধি বিচ্ছেদ হবে উত প্লাস যোগ, উদ্যোগ। গায়ক এর সন্ধি বিচ্ছেদ কি? গায়কের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক। অত্যাধিক এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? অত্যাধিক এর সন্ধি বিচ্ছেদ হবে অতি যোগ অধিক। নিরস এর সন্ধি বিচ্ছেদ করলে হবে নি যোগ রস, নিরস। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চতু বিসর্গ যোগ পদ। উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ নত, উন্নত। সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে সতী যোগ দীর্ঘই তালুবস্যা সতীশ। গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো যোগ এষণা। বনস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বনস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে বন যোগ পতি। উচ্ছ্বাস শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ শ্বাস, রস্যৌ খণ্ডতা যোগ তালুবস্বয় ব ফলা আকার দন্তেস্ব। অহরহ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ, অ হ বিসর্গ যোগ অ হ। লবণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? লবণ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে লো যোগ অন। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে পরস্পর। প্রিয় শিক্ষার্থী, আরেকবার একটু মনে করিয়ে দিই, বিসিএস প্রাইমারি নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার আপনি নিশ্চিতভাবে পাশ করতে চাইলে আমাদের কাছে থাকা একটি স্পেশাল সাজেশন সংগ্রহ করতে পারেন। সাজেশনটি হচ্ছে সংগ্রহ করতে আপনাকে নক করতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে zero one seven double one three one seven six nine one. দুলোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? দুলোক শব্দের যথার্থ সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিবযোগ লোক। উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ হচ্ছে উপযুক্ত, এটি একটি সন্ধিবদ্ধ শব্দ। যদ্যাপি এর সন্ধি বিচ্ছেদ কি? যদ্যাপি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে যদি যোগ অপি। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ ঋতু। ব্যর্থ শব্দের সন্ধি বিচ্ছেদ হল বি যোগ অর্থ। কোনটি স্বরসন্ধির উদাহরণ? স্বরসন্ধির উদাহরণ হচ্ছে এখানে বিদ্যালয়। রান্না এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রান্না এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে রাধ যোগ না। কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ? ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা যোগ ঋত। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কি হবে? গবেষণা এর সন্ধি বিচ্ছেদ হবে গো যোগ এসোনা। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ। বাগাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাক যোগ আড়ম্বর। সন্ধির উদ্দেশ্য কোনটি? সন্ধির উদ্দেশ্য হচ্ছে ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ কোনটি? পদ্ধতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পদ যোগ হতি। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মন বিসর্গ যোগ তাপ।
কোনটি নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ? নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি নি যোগ আময়। কাঁদুনি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? কাঁদুনি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে কাঁদ যোগ উনি। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত। স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাগত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত। উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ হবে উৎ যোগ নত। বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বৃষ্টি শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃষ যোগ তি। ইতস্তত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ইতস্তত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইত বিসর্গ যোগ তত। কোনটি লবণের সঠিক সন্ধি বিচ্ছেদ? লবণের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যোগ অন। ষোড়শ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ষোড়শ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ দশ। গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক।